বিসমিল্লাহির রহমানির রহিম। Purple Fabrics থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শত ভিউয়ার্স, এই যে দেখেন প্রচুর পরিমাণে গজ কাপড়ের কালেকশন নিয়ে আসলাম। সবগুলি প্রিন্টের গজ কাপড় এবং সবগুলি অরিজিনাল বেক্সি বয়েলের মধ্যে হবে। তো প্রচুর পরিমাণে কালার, এক এক করে সবগুলি কালার আপনাদেরকে দেখাবো এবং প্রাইসটাও বলে দিব। চাইলে আপনারা এই কাপড়গুলি আমাদের শপে সরাসরি এসেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় পার্পল ফেব্রিক্সে আসলে আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। আর অনলাইনে যারা অর্ডার করবেন তারা যার যেই কালারটা চয়েস হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ওই কালারটা পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আপনার ঠিকানায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা জাস্ট ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না, তারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই টাকা পেমেন্ট করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম দিয়েই অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখেন চমৎকার কালার, সবগুলি 2.5 হাত বহরের হবে এবং প্রাইস পড়বে প্রতি গজ 160 টাকা করে। যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণেই নিতে পারবেন। এই যে দেখেন, তো এগুলি একদম খুব পাতলা টাইপের বয়েল কাপড় হবে, গরমের জন্য খুব উপযোগী একটি কাপড়। এগুলি দিয়ে আপনারা চাইলে মেক্সি, গোল কামিজ, ফ্রক, বাচ্চাদের টপস এই ধরনের প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন। তো আপনারা এগুলি নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল বেক্সি বয়েল হবে, এটা একদম 100% গ্যারান্টি সহকারে। এই যে দেখেন এভাবে লোগো দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন নাম্বারটা সহ দেওয়া থাকবে। এই জন্য আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি প্রোডাক্ট দেখে অরিজিনাল না হলে সেক্ষেত্রে ফেরত দেওয়ার সুযোগ আছে। এই যে দেখেন ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা প্রোডাক্ট খুলে দেখে তারপরে রাখবেন। এই যে দেখেন আর একটা কালার, 2.5 হাত বহরের হবে। ওই পরিমাণে হিসাব করে যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 160 টাকা পড়বে প্রতি গজ।
তো আপনারা দেরি না করে দ্রুতই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আরেকটা বিষয় হলো, যেহেতু অনেকগুলি কালার শপে একসাথে চলে আসছে, এত কালার এক ভিডিওতে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সেক্ষেত্রে আমরা কালারগুলি আপনাদেরকে পাঠিয়ে দিব। এই যে দেখেন, সাদার মধ্যে চমৎকার একটা কালার। তো এইগুলি দিয়ে অনেকেই হিজাব তৈরি করে থাকে, সেক্ষেত্রে এই কালারটা খুব বেস্ট একটা কালার, আপনারা নির্ভয়ে নিতে পারেন। এই যে দেখেন, আমি আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এভাবে প্রত্যেকটা কাপড়ের মধ্যে সিল দেওয়া থাকবে। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার সাথে সাথে আপনারা দেখে প্রোডাক্ট খুলে তারপরে আপনারা বুঝে রাখবেন। আর যদি আপনারা আশেপাশে হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বিনীতভাবে বলবো যে আপনারা আমাদের শপটা একবার হলেও ভিজিটে আসবেন, এসে তারপরে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, চমৎকার কালারগুলি আপনারা আমাদের কাছ থেকে পাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 160 টাকা প্রতি গজ। এই যে দেখেন, এছাড়াও আরও অনেক কালার আছে, জাস্ট আপনাদেরকে ওগুলি তো একটা একটা করে আস্তে আস্তে দেখালাম। এই যে দেখেন, আমাদের র্যাকেও প্রচুর পরিমাণে কালার আছে। তো আপনারা যারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এগুলির ছবি উঠানো আছে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রত্যেকটার ছবিও দিয়ে দিতে পারবো। আর পার্পেল ফেব্রিক্সটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা আসলেই Purple Fabrics পেয়ে যাবেন। তো এখানে এসে আপনারা এই কাপড়গুলি দেখেও নিতে পারবেন, অথবা কারো যদি চিনতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে যাত্রাবাড়ি টু ডেমরা রোডের পাশেই হচ্ছে হাজী ইসলাম প্লাজা মার্কেট। আপনারা স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ডে এসে যদি আমাদেরকে ফোন দেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসব। এই যে দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।